হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাসি বাড়ি গিয়েছিলাম, সেখানে ঠাকুর কাজ উপলক্ষে। সেখানে গিয়ে দেখলাম অনেক ঠাকুরের আগমন ঘটেছে। সে ঠাকুরগুলি হলো আমাদের গোবর্ধনধারী, এছাড়া মহাপ্রভু, এছাড়াও মা শীতলা এসেছিল, কিন্তু সেটার ভিডিও করতে পারিনি। এই ঠাকুর নিয়ে একটি আশ্চর্য ব্যাপার ঘটেছে, সেটা হলো গোবর্ধনধারী ঠাকুরকে তাড়াহুড়ো করে নিয়ে চলে গেল ঠাকুরমশাইরা, ঠিকভাবে প্রণামটাও করতে পারলাম না। আর আজকে আমি এসেছি অন্নপ্রাশন উপলক্ষে। সমস্ত ঠাকুর এসে যাওয়ার কিছুক্ষণ পরে কীর্তনের দল হাজির হয়ে গেল এবং তার কিছুক্ষণ পরেই কীর্তনের আসর জমলো। আজকে এই প্যান্ডেলের এত সুন্দর বেলুন সাজানোটা আমি এবং আমার সাথে একটি ভাই, সে একসাথে মিলে সাজিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এবারে চলে যাই খাবারের দিকে। খাবারে অনেক কিছুই আইটেম ছিল, কারণ এটা অন্নপ্রাশন বাড়ি, কিন্তু এর মধ্যে সব কিছুই নিরামিষ ছিল, যেহেতু ঠাকুর এসেছিল। যেহেতু এটা ঠাকুর বাড়ির খাওয়ান, অতএব আমি সামনে যেয়ে ভিডিওটা করে দেখাতে পারছি না, দূর থেকেই দেখালাম। যা যা আইটেম ছিল তার মধ্যে রয়েছে, প্রথমে আমাদেরকে দিয়েছে ফল প্রসাদ, তারপর দিয়েছে ফ্রাইড রাইস, তারপরে দিয়েছে পনির, এরপর দিয়েছে আলু ভাজা, সাদা ভাত, ডাল, কলা ভাজা যেটাকে আমরা ছেঁচকি বলি, এরপর দিয়েছে শুক্তো, কুমড়োর তরকারি, পটলের তরকারি, এছাড়া ছিল চাটনি, পায়েস, দই, মিষ্টি। এই দইটা মিষ্টি দই ছিল, কিন্তু খুব একটা মিষ্টি লাগেনি, টক ভাবটাও ছিল, তাই খুব টেস্টি লাগলো। কিন্তু একটা জিনিস ছিল না লাস্টে, যেটা সেটা হলো হজমালা বা মুখশুদ্ধি। এটা আমার খারাপ লাগলেও কিছু বলার নেই, বাড়িওয়ালাই জানে, বাড়িওয়ালা হয়তো মিস করে গেছে এই আইটেমটা। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।